আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এনামুল ভাই কে? জি, আপনি এনামুল ভাই, আপনি পাবনার দাশুড়িয়া জালাল ভাইয়ের কাছে আসছিলেন? তো আপনি কি এই যে একটি গাভী এবং একটি লাল বাচ্চা আপনি সংগ্রহ করছেন? আচ্ছা, আপনি গাভী এবং বাচ্চা সহ তো আপনি ওই জালাল ব্যাপারীর কাছ থেকে বোঝাই নিয়ে আসছেন। তো আমাদের অনলাইন চাটমোহর ট্রান্সপোর্টে আপনারা একটি গাড়ি নিয়েছেন। তো আমাদের কাজ এখান থেকে আপনাকে ময়মনসিংহ পাগলা জৈনাবাজার এরিয়াতে আপনাদেরকে নামায় দিয়ে আসতে হবে, তাই না? তো আমাদের কাজ হলো আপনাদেরকে পৌঁছানোর পর আমাদের দায়িত্ব শেষ, তাই না? তো আপনারা খুশি তো যে আপনাদের এখান থেকে যতক্ষণ আপনার বাসায় না পৌঁছাবেন আপনারা আমাদের দায়িত্বে থাকবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চাটমোহর ট্রান্সপোর্টের পক্ষ থেকে, এবং আপনারা যতক্ষণ না পৌঁছাবেন তাৎক্ষণিক পর্যন্ত।
বাড়িতে।
জি জি।
ওই কামনায়।
জি, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।